আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সোনাইমুড়িতে, নোয়াখালী সোনাইমুড়িতে সেই নাজিমকে যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আবু সাইদ, সাধারণ একটা টুপের জেরে, আজকে সেই বিষয়টি নিয়ে নাজিমের বাবা এবং নাজিমের মাদ্রাসার শিক্ষক কি গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়েছে, আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে আসলেই নাজিমুদ্দিন সেদিন কার ইশারায় বা অন্য কারো ইশারায়, কারো ধোকায় পড়ে, কারো চক্রান্ত পড়ে নাজিমুদ্দিনকে আবু সাইদ দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে কি, নাকি তাদের রাগের বশতে তারা এই ঘটনা করেছে। আজকে আমি সিঙ্গার ওমর ফারুকের থেকে শুনে নেব যে আসলে আপনি সেই বিষয়টি কি জানেন, একটু বলবেন আমাদেরকে।
এখানে আমরা দেশবাসী ভালোভাবে অবগত হয়ে গিয়েছি যে বর্তমান সোশ্যাল মিডিয়ায় যে কোনো একটা বিষয় হলেই সোশ্যাল মিডিয়া একেবারে পুরো ছড়িয়ে যায়। তো এই বিষয়টিও, আর যেহেতু মাদ্রাসা কেন্দ্র করে এই বিষয়টি হয়েছে, এটা প্রত্যেকটা মানুষের কাছে সবাই অবগত হয়ে গেছে এই বিষয়ে যে এই মাদ্রাসায় পড়া দুটি ছাত্র আর কি মাদ্রাসায় থাকা অবস্থায় মাদ্রাসার ভিতরেই তাদের ক্লাসরুমেই তারা ঘুমন্ত অবস্থায় এক স্টুডেন্ট আরেক স্টুডেন্টের গলায় ছুরি চালিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
ছেলে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তো এখন বিষয়টি হলো, সেই মাদ্রাসায় কি সিসি ক্যামেরা ছিল?
তো সিসি ক্যামেরার বিষয়টি যদি বলি তাহলে একটু খেয়াল করে শুনবেন। দেখেন, সিসি ক্যামেরা আমরা অনেকেই মাদ্রাসায় সিসি ক্যামেরা লাগাই, কিন্তু সিসি ক্যামেরা যে লাগিয়েই সীমাবদ্ধ রেখে দেই, এটা কি ঠিক আছে নাকি ঠিকমতো চলতেছে নাকি কারো আওতাধীন আছে কারো নিয়ন্ত্রণে আছে, আমরা এটা কোনো নজরদারি করি না, এটা কোনো খেয়াল করি না। এবং সেই সিসি ক্যামেরাটার দায়িত্বে আমরা কাউকে রাখিও না, এইভাবে পড়ে থাকে। এটা আমরা খুব সতর্কভাবে দেখব, কারণ এই যে বিষয়টি যেটা বলা হয়েছে যে দেখেন সিসি ক্যামেরার বিষয়টা, যখন ঘটনাটি ঘটলো তারপরে সেখানে সিসি ক্যামেরা ছিল, আমরা সবাই অবগত আছি সেখানে সিসি ক্যামেরা ছিল। তো সিসি ক্যামেরা যেহেতু আছে, সিসি ফুটেজটা নাই কেন? সিসি ফুটেজটা কেন আমাদেরকে দেখানো হলো না? নাজিমুদ্দিনের বাবা যে তাকে যাকে বিদায় করে, হ্যাঁ, সে মানববন্ধন করেছে, অনেক কিছু করেছে, তারপর সে সিসি ক্যামেরা ফুটেজ দেখতে চেয়েছে যে এত বড় একটা ঘটনা ঘটে গেল মাদ্রাসার ভিতরে আমার ছেলেকে নিয়ে, এখন আমাকে সিসি ফুটেজটা দেখান, ওখানে দেখবো ক্লিয়ার ভাবে যে কি হয়েছিল সেদিনকার বিষয়টা।
মানববন্ধন করেছিল কিন্তু।
তখন মাদ্রাসার হুজুররা সেই সিসি ফুটেজটা তাদেরকে দেখাতে পারেনি। কেন পারেননি? ওই যে আমি যে বিষয়টা বললাম যে তারা সিসি ক্যামেরা লাগিয়ে রেখে সীমাবদ্ধ ছিল, সিসি ক্যামেরা ঠিক আছে কিনা বা কারো নজর আছে কিনা সেটা তারা দেখেনি। তারা এখানে সিসি ক্যামেরাটা লাগিয়ে রেখেছে, তাদের বক্তব্য একদিন আগে নাকি নষ্ট হয়ে গিয়েছে সিসি ক্যামেরা। তাহলে আমি বলবো একদিন আগে যদি নষ্ট হয়ে যায় তাহলে একদিন আগে এটা ঠিক করলো না কেন? যেহেতু সিসি ক্যামেরা পুরো মাদ্রাসা নিয়ন্ত্রণ করতেছে, তা কোথায় কি হচ্ছে না হচ্ছে, একটা সেফটির জন্য। তাহলে এটা তারা ঠিক করতে হবে না? এটা তো বেশি ইমার্জেন্সি, এটা ঠিক করবে। এটা যদি ঠিক করতো সাথে সাথে, তাহলে কিন্তু এত বড় ঘটনাটা ঘটতো না। এটা ঠিক করলে অবশ্যই সিসি ক্যামেরা ধরা পড়তো, কোনো না কোনো হুজুর বা ওটার নিগরানিতে যে থাকতো সিসি ক্যামেরাতে, তো সে তার চোখে ধরা পড়তো যে এই ছেলেটি এত বড় একটা পরিকল্পনা করতেছে। এবং আরেকটি বিষয় আপনার কাছে অবগত করি, সেই ছেলেটি যে দুনিয়া থেকে বিদায় করে দিল, সেই ছেলেটি, হ্যাঁ, আবু সাইদ, ও করলো কি, আগের দিন ছুরি কিনলো, বাজার থেকে ছুরি কিনে এনে তারপরে রেখে দিয়েছে।
আবু সাইদ,
মানে আগে থেকে তার পরিকল্পনাটা ছিল কিরকম দেখেন আপনারা, কত বড় মাস্টার মাইন্ড সে দেখেন। এইটুকু একটা ছেলে, তার সে মানে মাঝে থাকে না একটা ঘাওড়া ছেলে, এই হলো ঘাওড়া টাইপের ছেলে একজন আর কি।
মানে আদব কায়দা তার তেমন একটা ভালো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি। তো
তো এখানে আমি একটা জিনিস যেটা মনে করি যে যখন নাজিমুদ্দিনের সাথে এবং আবু সাইদের সাথে যে টুপি নিয়ে একটা গন্ডগোল ছিল, তো তার ওস্তাদের কথা, তার ওস্তাদ নাকি সেটা মীমাংসা করে দিয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ, জি,
তো হয়তো মীমাংসার ক্ষেত্রে হয়তো ওখানে আবু সাইদকে একটু দোষী বানানো হয়েছিল অথবা তাকে একটু শাসনও করেছে, এমনও হতে পারে।
হুম হুম হুম,
তো ওস্তাদের যে বক্তব্যটা আমি শুনলাম, তো ওস্তাদ বলেছে আমি এটা তাদেরকে দুজনের মাঝে মীমাংসা করে দিয়েছি। তো এখন তাদের দুজনের মাঝে মীমাংসা করে দেওয়ার পরেও আবু সাইদ তার উপরে এত ক্ষিপ্ত কেন হলো, এত ক্ষোভ কেন তার? তো অবশ্যই এখানে হয়তো ওস্তাদের সেই বিচারটা আবু সাইদের পছন্দ হয় নাই, যার কারণে, কারণ কিছু কিছু ছেলে যাদের মেজাজটা অনেকটাই ককরোচ মেজাজ, এই সমস্ত ছেলেরা কিন্তু ওস্তাদ হোক, মুরব্বী হোক, গার্জেন হোক, তাদেরকে কোনোভাবেই মেনে নিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, মেনে সে যেটা বলে তার কথাটাই প্রাধান্য দিতে হয়।
কারণ হ্যাঁ, সে যেটা ইচ্ছা সেটাই করতে পারে।
হুম,
তো এমনও কিন্তু মানুষ রয়েছে, সে দেখা যায় সর্বক্ষেত্রে, মাদ্রাসা বলেন, জেনারেলে বলেন, যেখানেই বলেন, কলেজ ভার্সিটিতে বলেন, অনেক ছেলে আছে যে সে যেটা ইচ্ছা করে সেটাই করে।
জি জি জি,
যদি তার ইচ্ছার, যদি সে মানে খারাপ কোনো কিছু করেন, সেটা যদি কেউ বাধা দিতে যায়, তখন সে বাধা দেওয়ার আলোকেই কিন্তু দুনিয়া থেকে বিদায় করার চিন্তা ভাবনা থাকে।
হ্যাঁ,
তো এমনটাই হয়েছে কিন্তু আবু সাইদের বিষয়টি নিয়ে।
জি,
তো হয়তো ওস্তাদের সেই বিষয়টি তার ভালো লাগেনি বিধায় সেই রাগটি
হুম। এবং আরেকটা বিষয় এখানে ধরা যায় যে তার সাথে পূর্বের কোনো একটা ক্ষোভ থাকতে পারে, সমস্ত কিছু নিয়ে আর কি সে রাগটা নিয়ে আর কি কন্ট্রোল করতে পারেনি, সে আগে থেকে যে পরিকল্পনা করে বিদায় করে দিল।
জি থাকতে পারে এরকম, হ্যাঁ পূর্বে থাকতে পারে, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। তো এখন আবু সাইদকে যখন পুলিশ গ্রেপ্তার করলো, গ্রেপ্তার করে নেওয়ার পরে তখন তার থেকে নাকি স্বীকারোক্তি নিয়েছে যে সে নিজেই এটা করেছে।
হুম হুম হুম, হ্যাঁ, হুম,
তো এখন বিষয়টি হলো যে সাধারণ টুপির বিষয় নিয়ে তো এত বড় কিছু হওয়ার কথা না, তাহলে অবশ্যই এখানে যে কোনো একটা কারণ আছে।
হ্যাঁ,
হয়তো এখন এলাকাবাসীর কথা, নাজিমুদ্দিন বাবার কথা হচ্ছে যে এখানে হয়তো তার সাথে আরো কেহ থাকতে পারে। এটা কিন্তু মানববন্ধনে তারা বলেছে যে আবু সাইদের সাথে উস্কানি দেওয়ার জন্য এমনও কেউ হয়তো থাকতে পারে।
জি, হ্যাঁ,
তো এখন জানি না সেটা কতটুকু, তবে প্রশাসন যেহেতু তদন্ত চালিয়ে যাচ্ছে, অবশ্যই তদন্ত হচ্ছে, বেরিয়ে আসবে এটা, তার সাথে কেউ জড়িত আছে কিনা।
হুম। এটা বেরিয়ে আসবে, হ্যাঁ, আমরা আশাবাদী এটা বেরিয়ে আসবে।
আসলে ঘটনাটা কি ঘটেছে সেটা বেরিয়ে আসবে। তো সর্বোপরি কথা, যে কথাটা বললেন আমি সেটাই বলবো যে একটা মাদ্রাসা হোক, প্রতিষ্ঠান হোক, সে মাদ্রাসা প্রতিষ্ঠানের সিসি ক্যামেরাটা অত্যন্ত জরুরি।
হুম।
কারণ একটা প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণের জন্য হচ্ছে সিসি ক্যামেরা।
হুম।
আর এই সিসি ক্যামেরাটা যখন আপনি প্রতিষ্ঠানে সংরক্ষণ করে রাখবেন, লাগাবেন, এই সিসি ক্যামেরা লাগালে কিন্তু হবে না, বরঞ্চ এই সিসি ক্যামেরা সংরক্ষণের জন্য অবশ্যই এক থেকে দুইজন, সারাদিন একজন, সারা রাত্রিতে একজন, এই দুইটা টাইমে দুইজন লোককে নির্ধারণ করে রাখতেই হবে কিন্তু।
হুম। জি। হ্যাঁ। জি। হ্যাঁ, ওইখানে রাখতেই হবে সিসি ক্যামেরার সামনে।
এখন অনেকে বলতে পারেন যে মাদ্রাসার শিক্ষকদেরকে তো বেতনই দিতে পারে না, তাহলে যেখানে বেতন দিতে পারে না সেখানে সিসি ক্যামেরা লাগানোর কি প্রয়োজন, এমনটি কিন্তু কথা আসতে পারে।
হুম। হুম। হ্যাঁ।
তো আমি সেই ক্ষেত্রে বলবো, যদি আপনি শিক্ষকদের বেতন দিতে না পারেন তাহলে আপনি প্রতিষ্ঠান চালাচ্ছেন কেন?
হুম। সেটাই তো, হ্যাঁ।
আমার কথা হয়েছে এইটা। এখানে তো এমনটা নয় যে আপনাকে আপনার চুরি করে এনে প্রতিষ্ঠান চালাতে হবে, এমনটি কথা কিন্তু বলে না, ইসলাম এটাও পছন্দ করে না।
না, এটা দিনই একটা প্রতিষ্ঠান। হ্যাঁ।
আপনি, কারণ অনেকে কমেন্ট করেন, এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে সিসি ক্যামেরা কিনবে কোথায় থেকে, শিক্ষকদের তো বেতনই দিতে পারে না।
হুম। হ্যাঁ।
তো এখানে আমি বলবো, যদি নিজস্ব প্রতিষ্ঠান হয়, নিজস্ব প্রতিষ্ঠানে দেখা যায় যে যেনারা প্রতিষ্ঠানের দায়িত্বে রয়েছেন, বড় হুজুর বলেন, প্রিন্সিপাল বলেন, ওনাদের কিন্তু প্রতি মাসে পকেটে ঠিকই যায়, ওনারা ঠিকই বেতন নিচ্ছে, কিন্তু সাধারণ শিক্ষকদেরকে কিন্তু বেতন দিতে গেলে নানান ধরনের অজুহাত, নানান ধরনের কাহিনী।
হুম। জি। হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ। হ্যাঁ, আমার জানা মতো অনেক উস্তাদদের বেতন আটকে আছে এখনো, বহুত উস্তাদদের, হ্যাঁ, এরকম থাকে।
তাহলে আমি যেটা মনে করব যে এটা কিন্তু সব প্রতিষ্ঠান না, কিছু কিছু প্রতিষ্ঠান আছে যেগুলো বিজনেস আকারে এগুলো তারা ব্যবসা বাণিজ্য করতেছে, একটা ছাত্র থেকে হাঁকিয়ে টাকা নিচ্ছে তারা, সেখানে নেই কোনো লেখাপড়ার একটা সিস্টেম।
না, কিছু, কিছু, হ্যাঁ, কিছু, কিছু প্রতিষ্ঠান। জি, জি। হ্যাঁ। জি।
তো আমি বলতে চাচ্ছি যে তাহলে সে যদি শিক্ষকদেরকে বেতন দিতেই না পারে তাহলে তার প্রতিষ্ঠানটা খোলার কেন দরকার? প্রতিষ্ঠান কেন খুলবে সে?
জি, সেটাই তো।
তাকে তো প্রতিষ্ঠান খোলার কথা বলা হয়নি।
হ্যাঁ।
তুমি চাকরি করো, তুমি কেন প্রতিষ্ঠান খুলছো বেতন দিতে না পারলে?
জি, তুমি ঠিকমতো নাই চালাতে পারো।
আচ্ছা, আর একটা প্রতিষ্ঠান যখন তুমি চালাবে অবশ্যই এই প্রতিষ্ঠান সংরক্ষণের জন্য, নিয়ন্ত্রণের জন্য সার্বিকভাবে চেষ্টা করতে হবে।
জি।
কারণ আমার সন্তান আমি একটা প্রতিষ্ঠানে দেব, আমার সন্তানকে একটা প্রতিষ্ঠানে দেওয়া মানেই তো আমার সন্তানকে তার অধীনে, তার দায়িত্বে দিয়ে দেওয়া।
হুম। সেটাই তো, তার ওরকম জিম্মাদার, তার আমানত হিসাবে ওইভাবে তার দেখভাল করতে হবে।
তাহলে হ্যাঁ, বাবা মা তো সেখানে থাকে না, বাবা মা সন্তানটা দিয়েই সে চলে যায়, কারণ ওস্তাদের হাতে সোপর্দ করে দিয়ে যায়।
হ্যাঁ। চলে যায়। আর বাবা-মার একটা ভরসা কি থাকে যে হুজুরের কাছে আমার ছেলে আছে, মাদ্রাসা, নবীজির ঘর মাদ্রাসাতে আছে, ভালো মতনই আছে। তার নিশ্চিন্তে থাকে, রিল্যাক্সে।
তো এখানে সেই ক্ষেত্রে তাহলে বোঝা গেল যে ওস্তাদের উপরে কিন্তু দায়িত্বটা পুরো আছে।
কিন্তু হুম। হ্যাঁ।
তো এখানে আমি আগেই বলেছি সব ওস্তাদ না, কিছু কিছু ওস্তাদ আছে যে এদের গাফলতি রয়েছে অনেক, তারা গাফলতি করে, বাচ্চাদেরকে সঠিকভাবে কেয়ার করতেছে না, আমার ছাত্ররা কোথায় যাচ্ছে, কি করতেছে না করতেছে সেদিকে ভ্রুক্ষেপ করে না।
হ্যাঁ, কিছু, কিছু উস্তাদ আছে। হ্যাঁ। জি। হুম। জি, জি।
কারণ যিনি মোহতামিম সাহেব থাকেন উনি হয়তো নানা ধরনের ব্যস্ততার মধ্যে থাকেন।
হ্যাঁ, প্রতিষ্ঠানে।
সাধারণ শিক্ষকের মধ্যে যারা আছেন তারা দেখা যায় যে দায়িত্বটা সঠিকভাবে পালন করে না, হয়তো কেউ পড়ে আছে অ্যান্ড্রয়েড ফোন নিয়ে, কেউ আছে গেম নিয়ে, কেউ আছে বিভিন্ন ইউটিউব ফেসবুক নিয়ে পড়ে আছে।
হ্যাঁ। জি।
এই কারণে কিন্তু ছাত্ররা সঠিকভাবে তারা দায়িত্বের ভিতরে তাদেরকে নিগরানি করা হচ্ছে না।
হুম।
এটা কিছু সংখ্যক প্রাইভেট প্রতিষ্ঠানগুলোর কথা বলতেছি আমি। তো এখন আমার বিষয়টি হলো যে আপনারা সন্তান যারা দিবেন আগে দেখবেন যে এই প্রতিষ্ঠানটা কতটুকু সিকিউরিটি এবং এই প্রতিষ্ঠানের মূল আয়ের উৎসটা কি, এবং এই যে প্রতিষ্ঠানে আমার সন্তানকে দিচ্ছি আমার সন্তান কতটুকু নিরাপদে থাকবে, এটা একটা গার্জেনের ভাবা দরকার।
হ্যাঁ, সেটাই। হ্যাঁ। জি। হ্যাঁ, আর এখানে উস্তাদরা একটা বিষয় কি যে আমরা যারা হুজুরা যারা মাদ্রাসা ছাত্রদের ভর্তি নিতেছি তাদেরকে মানে ওই আসলো ছাত্ররা ঢালাভাবে ভর্তি নিয়ে নিলো, আমভাবে যেটা আমরা ভর্তি করি, এই বিশেষ করে রমজান মাস আসলে আমরা যেটা করি একেবারে মানে আমভাবে দেখা দেখি কোনো যাচাই বাছাই নাই।
জি। মানে ছাত্র বায়োডাটা চেক করার সময় নেই, সে কোথা থেকে আসলো, কোন মাদ্রাসায় পড়েছে, তার খোঁজখবর না নিয়েই বাস আসছে ভর্তি করে নিয়েছে।
হ্যাঁ, সেটাই। জি, জি, জি। ভর্তি করে নিলাম, হ্যাঁ।
এটা কিন্তু কারা করে, যাদের ছাত্র প্রয়োজন, ইনকামের প্রয়োজন, তারা এটা ভাবে যে ছাত্র এসেছে বাস ভর্তি করে নিয়েছে।
হ্যাঁ।
কিন্তু অ্যাকচুয়ালি যারা মাদ্রাসার জন্য হিতাকাঙ্ক্ষী তারা ভাবে যে একটা ছাত্র ভর্তি করলে ভেবেচিন্তে করতে হবে তার আদব কায়দাটা কেমন, তার লেহাজটা কেমন, সে ভালো ছাত্র কিনা, ভালো হলে তাকে।
ভর্তি করে নিয়েছে। হুম। হুম। জি, জি। জি, সে আগে কোন মাদ্রাসায় পড়েছে সেই মাদ্রাসা কল দিবে তার উস্তাদকে, তার কাছে অবশ্যই নাম্বার আছে যেহেতু আগে মাদ্রাসায় পড়েছে, সেই উস্তাদের নাম্বার নিয়ে কল দিবে, কল দিয়ে ভালো ছাত্র বিষয়ে যাচাই করবে যে আপনাদের এক ছাত্র আমার মাদ্রাসায় আসছে, তাকে কি ভর্তি নেওয়া যায় কি আসে বিষয়, ভালো ডিটেলস জেনে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জেনে তারপর তাকে ভর্তি করবে।
হ্যাঁ জি, সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা শুনতে পারলেন।
তাহলে হুম।
তো সর্বোপরি কথা যে আপনার সন্তানকে যখন আপনারা কোনো প্রতিষ্ঠানে দিবেন, আগে দেখবেন সে প্রতিষ্ঠান কতটুকু সিকিউরিটি রয়েছে এবং আপনার সন্তানের নিরাপত্তাটা কতটুকু রয়েছে, এরপরে আপনারা আপনাদের প্রতিষ্ঠানে সন্তানকে দিতে পারেন।
জি। হ্যাঁ।
তো এই ছিল আজকের ভিডিও, সকল ভালো থাকবেন।